প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বাবা নেই, জান্নাতের মা আছে। তো জান্নাত থাকে কাকা কাকির কাছে, কারণ জান্নাতের মা জান্নাতকে লালন পালন করতে পারে না, ঠিকমতো খাওয়াতে পারে না। তো তার কাকা তাকে নিয়ে গেছে, কারণ কাকা জান্নাতকে খুব ভালোবাসে, কিন্তু কাকি দেখতে পারে না। তো জান্নাতের মা পরের বাসা কাজ করেই সংসার চালায়। তো জান্নাতের কাকার কাছে থাকলেও কাকিদের কাকার বাসায় যত কাজ আছে সব কাজ, কাপড় ধোয়া, ঘর মোছা, সব কাজ জান্নাতেই করে। তো জান্নাত বেশি পড়াশোনা করতে পারেনি, কারণ বাবা ছিল প্রবাসী। বাবা প্রবাসে গিয়ে মারা যায়, কারেন্টের কাজ করতো, তো সেখানে শর্ট খেয়ে মারা যায়। তো জান্নাতের অবস্থা আগে ভালোই ছিল, কিন্তু তারপরে তাদের অবস্থা খুবই করুণ হয়ে যায়। তো জান্নাতের ছোট একটা ভাই আছে, আর কেউ নেই। তো জান্নাত শুধু থাকে তার কাকা কাকির কাছে, আর জান্নাতের ভাই তার মার কাছেই থাকে। তো জান্নাতের এখন বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে। তো জান্নাত চাচ্ছে আমি একটা যদি ভালো একটা মানুষ পাই তাহলে বিয়ে শাদী করব। আমি যেমন সহজ সরল, আমি চাই সহজ সরল খেটে খাওয়া একজন পুরুষ, যে নাকি তার কষ্ট বুঝবে, তাহলে জান্নাত তাকে বিয়ে শাদী করবে। তো জান্নাতের কোনো ব্যক্তিগত পছন্দ নেই, সে মানুষটি যেমনই হোক মনটা যেন সুন্দর হয়। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।